আপনাদের মাঝে আবারও অনেকদিন পর লাইভে চলে আসলাম। শুরুতে আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা বা সবাই কেমন আছেন অবশ্যই ইনশাল্লাহ দয়া করে কমেন্টসে জানাবেন। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখবেন, সকলকে আমাদের লাইভে যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল এবং সকলের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবসময় যেন আপনাদের মাঝে থেকে আপনাদেরকে বিনোদন দিতে পারি এবং আনন্দ দিয়ে যেতে পারি শর্ট ভিডিও। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন ভালো লাগলে। তো আপনাদের মাঝে দীর্ঘ অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছি, তো সেই সুবাদে আজকে লাইভে চলে আসলাম। তো যে যেখানে আছেন অবশ্যই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। এবং আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা সবাই কমেন্টসে জানাবেন। পাশাপাশি যদি সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে সাথে থাকবেন সবসময় আশা করি। এবং আপনাদের ভালোবাসা ধরে রেখে যেন আপনাদের মাঝে থাকতে পারি সবসময় বা আপনাদেরকে বিনোদন দিতে পারি, আপনারা যেন উপভোগ করতে পারেন সকলেই। যে যেখানে আছেন সকলে ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। সকলের প্রতি রইল দোয়া, আল্লাহ যেন সবসময় সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। যেন আপনারা ভালো থাকলে আমরা ভালো। তো আপনাদের আমরা ভালো থেকে যদি আপনাদেরকে বিনোদন দিতে পারি আপনারা উপভোগ করতে পারবেন। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করব।
যদি সব কিছু মিলিয়ে আমাদের ফানি কন্টেন্টগুলি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি আশা করব সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। সামনের দিনগুলিতে যেন আমরা আরও সুন্দর সুন্দর ভালো ভালো ফানি ভিডিও আপনাদেরকে দিতে পারি, আপনারাও যেন দেখতে পারেন, মন খুলে হাসতে পারেন। সবাই যে যেখানে আছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই ইনশাল্লাহ কে কেমন আছেন কমেন্টসে জানাবেন এবং আমাদের বয়সটা ক্লিয়ার আছে কিনা দয়া করে অবশ্যই ইনশাল্লাহ জানাবেন আশা করি। ইতিমধ্যে আমাদের মাঝে অনেকে যুক্ত আছেন কিন্তু কেউ কোনো কমেন্টস করতেছেন না, বা অবশ্যই দয়া করে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন এবং আমাদের ফানি ভিডিওগুলি আপনারা দেখলে অবশ্যই আশা করি ভালো লাগতে পারে আপনাদের কাছে, খুব মজাদায়ক এবং অনেক আনন্দ পেতে পারেন, মজা পেতে পারেন। সকলকে দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ। তো জানি না কে কোথায় থেকে যুক্ত হয়েছেন বা কে কোথায় থেকে আমাদের লাইভটিতে অংশগ্রহণ করছেন, অবশ্যই ইনশাল্লাহ আশা করি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন সবসময়। ইতিমধ্যে অনেকে যুক্ত আছেন, সকলের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবসময় যেন ভালো থাকতে পারেন এবং আমরাও যেন ভালো থেকে আপনাদেরকে বিনোদন দিতে পারি, আনন্দ দিতে পারি। আমাদের ফানি কন্টেন্টগুলি অবশ্যই আশা করি দেখলে আপনাদের কাছে ভালো লাগতে পারে এবং মজা পাইতে পারেন। অনেক মজার মজার ভিডিও দেওয়া আছে, অবশ্যই ইনশাল্লাহ দেখবেন আশা করি। আর সবকিছু মিলিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে সবসময় সাথে থাকবেন ইনশাল্লাহ। সকলের প্রতি রইল আহ্বান। এবং আসলে আপনাদের ভালোবাসা ছাড়া, আপনাদের দোয়া ছাড়া এখানে আমাদের দ্বারাতে, একা দাঁড়াতে কিছুই করা সম্ভব না। তো আসলে বেশিরভাগ সময় আমরা ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকি। ইউটিউবে আমরা নতুন, হয়তো আমাদের ইউটিউবে ধারণ ক্ষমতা কম বা এদিকে অভিজ্ঞ খুব কম। তো তারপরেও যদি আমাদের ভুল ত্রুটি হয় বা কথাতে বা কোনো ব্যাপারে যদি কেউ কোনো কষ্ট পায় থাকেন, সকলে নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আল্লাহর রাস্তায়। আর আমরা ফেসবুক পেজে সবসময় কাজ করে থাকি। আমাদের পেজের নামগুলি হলো আনন্দ উল্লাস বাংলাতে লেখা, নাজমুল হাসান বাংলাতে লেখা অসম্পূর্ণ জীবন। তো আমরা ইনশাল্লাহ ফেসবুকে আপনাদের ভালোবাসায় কিছুটা সফলতা মুখ দেখতে পেরেছি এবং সামনের দিনগুলিতে আশা করি আরও ভালো ভালো আমাদের ভিডিও পোস্ট করা হবে এবং সামনের দিনগুলিতে আরও ভালো ভালো বিনোদন আমরা দেওয়ার চেষ্টা করতেছি এবং যেন আমরাও সামনের দিকে আরও আগাইতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আসলেই নতুন, সেই হিসাবে লাইভে আসা। তো সব কিছু মিলিয়ে হয়তো যারা যারা আমাদের ফেসবুক পেজে সবসময় দেখে থাকেন বা পেয়ে থাকেন, তো ইউটিউবে ইনশাল্লাহ তেমন ফানি ভিডিও আমরা দিয়ে থাকি, তো অবশ্যই দেখবেন, ভালো লাগতে পারে। আর সব কিছু মিলিয়ে যে যারা যারা যুক্ত আছেন ইতিমধ্যে অবশ্যই ইনশাল্লাহ লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই আশা নিয়ে আমি ধৈর্য ধরে বসে রইলাম। বা আপনারা যে যেখানে আছেন কেমন আছেন সকলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের ভয়েসটি ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম, তো অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম ইনশাল্লাহ। দূর থেকে দেখা যেই নদী, সে নদীর নাম জানা, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা।
যাকে বুঝ নাকি লাল
দুঃখ দিয়ে তোর কি বোতল
যাকে বুঝ দেখ না বুঝ লালের।
লেগা।
হ্যাঁ।
তো ইতিমধ্যে এখনো অনেকে যুক্ত আছেন তো আমাদের এই লাইভে। তো সবাই কেমন আছেন, কি অবস্থা প্রিয় কলিজার ভাইয়েরা বন্ধুরা? তো অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন এবং সব কিছু মিলিয়ে যদি আমাদের ফানি ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি আশা করব সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন সবসময় ইনশাল্লাহ। তো যারা যারা সাবস্ক্রাইব করে রাখবেন তারাই হয়তো আমাদের ভিডিওগুলি পোস্ট করার সাথে সাথে আপনারা সবার আগে পাবেন এবং আপনারা বিনোদনগুলি উপভোগ করতে পারবেন।
থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে, চাই না মরিলে। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন,
হুম।
ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন, তবু ফুলের মালা গেঁথে পরাবো গলে, পরাবো গলে। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। তো যাই হোক, আসলে আমি গান পারি না, তারপরেও বলার চেষ্টা করলাম। তো যদিও ভুল হয়, সকলেই ছোট ভাই হিসেবে, বন্ধু হিসেবে বা ফ্যান হিসেবে নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সব কিছু মিলিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো এই বলে আমি আমার ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে হয়তো বিদায় নেওয়ার চেষ্টা করতেছি। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবসময় যেন আমরা আপনাদের কাছ থেকে ভালোবাসা এবং দোয়া পেয়ে থাকি, সেই আশা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আবারও সকলের প্রতি দোয়া এবং শুভকামনা রইল। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন, এই বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
ঠিক।
কি অবস্থা ভাই?